মাস্টারমশাইয়ের জন্মের সার্টিফিকেট নেই, ওনার জন্মের সার্টিফিকেট নেই, থাকার কোনো প্রশ্ন নেই, কারণ উনিশশো পঁচানব্বই সালের আগে জন্মের সার্টিফিকেটের কোনো চল ছিল না। এবার কি হতে পারে, আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি, মাস্টারমশাই হয়তো হায়ার সেকেন্ডারি দিয়েছিলেন কি ম্যাট্রিক দিয়েছিলেন, হ্যাঁ স্কুল ফাইনাল দিয়েছিলেন, স্কুল ফাইনাল দিয়েছিলেন। আমাদের অ্যাডমিট কার্ডে একটা বয়স আছে, সেটা সত্যি হোক মিথ্যে হোক ভুল হোক সঠিক হোক, সেটাই আমার জন্মের সার্টিফিকেট। এখন আমাকে যদি জন্মের সার্টিফিকেট দেখাতে বলা হয়, আমি পারবো না, মাস্টারমশাই পারবেন না। এমনকি বলা হচ্ছে যে বাবা মায়ের জন্মের সার্টিফিকেট লাগবে। আমার নিজের জন্মের সার্টিফিকেট নেই, আমি বাবা মায়ের জন্মের সার্টিফিকেট কোথার থেকে দেব? কিন্তু আমি এটা পাশাপাশি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার যেমন জন্মের সার্টিফিকেট নেই, মাস্টারমশাইয়ের জন্মের সার্টিফিকেট নেই, তেমনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীরও জন্মের সার্টিফিকেট নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা জাল, আর জন্মের সার্টিফিকেট নেই ওনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ উনি হিন্দি বা গুজরাটি বলেন। আমার ক্ষেত্রে সমস্যা এটাই যে আমি বাংলা বলি। অর্থাৎ বাংলা বলা মানে আমি অনুপ্রবেশকারী, বাংলা বলা মানে আমি বিদেশি, বাংলা বলা মানে আমি অন্য রাষ্ট্রের মানুষ। এই যে আঘাত, উন্নয়ন হবে, কমিউনিটি হল হবে, রাস্তা হবে, লাইট হবে, সব জায়গায় হবে, আগে বাঙালিকে বাঁচতে হবে। সেই বাঁচার ক্ষেত্রে যে অতীতে আমরা কিছু ভুল করেছি, দু হাজার উনিশে ভুল করেছি, একুশে ভুল করেছি, চব্বিশেও কোথাও কোথাও ভুল করেছি, কিন্তু এই জায়গাগুলোকে সংশোধন করে নিয়ে আমরা যদি বাঙালিরা অন্ততপক্ষে একবার এই কথাটা মনে করি যে আমাকে রুখে দাঁড়াতে হবে, আমার ধর্ম হিন্দু ধর্ম আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, যে লোকটা ইসলাম ধর্মে বিশ্বাসী তার ইসলাম ধর্ম কেউ তার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এখানে শক্তি সংঘের দুর্গাপুজো কারো ক্ষমতা নেই দুর্গাপুজো আটকে দেয়। আবার যে লোকটা শুক্রবার করে ওই জুম্মাবারে গিয়ে মসজিদে নমাজ পড়েন, এই বাংলার বুকে কারো ক্ষমতা নেই তার নমাজ পড়া আটকায়। কিন্তু ধর্মের দিকে তাকিয়ে আমরা যারা আমাদের বাঙালি, আমাদের আমি যে বাঙালি, আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি, আমার ভাষা বাংলা, মাতৃভাষা বাংলা, আমি মাতৃভাষা কথা বলবো, এই অধিকার যারা কেড়ে নিতে চায় ধর্মকে সামনে রেখে, তাদের বিরুদ্ধে কিন্তু যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি, তাহলে সবচাইতে আগামী দিনে ভারতবর্ষে যদি কেউ বিপদে পড়ে তাহলে বাংলার মানুষ পড়বে।
ভাই, প্রধানমন্ত্রী জন্ম বার্থ সার্টিফিকেট নিয়ে বলছিলেন।
প্রধানমন্ত্রী, হ্যাঁ, আমার যদি জন্মের সার্টিফিকেট না থাকে, যে নেই, কারণ আমি পঁচানব্বইয়ের অনেক আগে জন্মিয়েছি, জন্মের সার্টিফিকেট শুরু হয়েছে উনিশশো পঁচানব্বই সালের থেকে, তাহলে প্রধানমন্ত্রীর জন্মের সার্টিফিকেট নেই, তাহলে বাঙালিদের জন্মের সার্টিফিকেট আমার ইয়ে চলবে না, আধার চলবে না, আমার ভোটার কার্ড চলবে না, আমার রেশন কার্ড চলবে না, আমার জন্মের সার্টিফিকেট নেই। আমি পড়াশোনা করেছি বলে আমার অ্যাডমিট কার্ড আছে, যে লোকটা পড়াশোনা করেনি বাঙালি, তার তো অ্যাডমিট কার্ডও নেই, তাহলে তার ক্ষেত্রে কী হবে? তাহলে প্রধানমন্ত্রী তো আমার চাইতে আগে জন্মগ্রহণ করেছেন, তাহলে তারও জন্মের সার্টিফিকেট নেই, তাহলে আমার ক্ষেত্রে সমস্যা হবে, প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। এবার প্রধানমন্ত্রী পড়াশোনা করেছেন, কি করেছেন আমি জানি না কতটা পড়াশোনা করেছেন, কিন্তু করেছেন, তার হয়তো একটা অ্যাডমিট কার্ড আছে, কিন্তু প্রধানমন্ত্রীর প্রতিবেশী যার অ্যাডমিট কার্ড নেই তার বেলা তো কোনো সমস্যা হচ্ছে না, কোনো গুজরাটিকে তো কোনো সময় ধরা হচ্ছে না, বাঙালিদের কেন ধরা হচ্ছে?
আসলে এনআরসি শুধু BJP ও একটা আন্দোলনের কর্মসূচি নিয়েছে, বলছে
কি BJP কি করবে? BJP র মুখ পুড়ে গেছে, সেই পোড়া মুখে ওরা এখন সানক্রিম লাগানোর চেষ্টা করছে আন্দোলন করে, কোনো লাভ হবে না। বা
BJP অভিযোগ করছে যে রাজ্য সরকারের এই যে রাজবংশীদের ওপর হয়রানি, সেজন্য আজকে তারা অবস্থান বিক্ষোভ।
কি রাজ্য কি কি মানে মানে ইয়েকে উত্তম কুমার বনবাস ব্রজবাসীকে কি রাজ্য সরকার?
ওরা বলছে এনআরসি নিয়ে ভুল বোঝাচ্ছে।
হ্যাঁ, রাজ্য সরকার দিয়েছে, সেটা পশ্চিমবাংলার রাজ্য সরকার না, সেটা হচ্ছে অসমের রাজ্য সরকার, তার কোনো এখতিয়ার নেই।
তারা এই নিয়ে আজ বিক্ষোভ করছে।
বিক্ষোভ করবে তো বটে, বউয়ের সাথে ঝগড়া করে। এবার যদি আমরা
পাগল।
স্বামী স্ত্রী যখন ঝগড়া হয় না, বউকে ধরে খুব পেটায়, এবার প্রতিবেশী যখন বউকে বাঁচাতে যায় তখন আমরা স্বামী স্ত্রী, ওই বউ বলে আমরা স্বামী স্ত্রী, আমরা মারামারি করছি, তোমার কি আছে? তো ওরাও সেরকম রাজবংশীদের ওপর জুলুম করছে, আক্রমণ করছে। এবার আমরা যখন সেটাকে আটকাবার চেষ্টা করি তখন ওরা চিৎকার করছে যে তোমরা কেন, আমরা আছি।